আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠান। আজ আমাদের সঙ্গে আলোচনায় অংশ নিচ্ছেন আপনাদের খুবই পরিচিত মুখ, সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সরোয়ার হোসেন। সরোয়ার ভাই, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনি এর আগেও আমাদের অনুষ্ঠানে একবার উপস্থিত হয়েছিলেন এবং আমরা সেই অনুষ্ঠানের যে ভিডিওটা আমরা আপ করেছিলাম সেখানে আমরা প্রচুর মানুষের কাছ থেকে কথা পেয়েছি। তারা জানতে চেয়েছেন যে আপনার সঙ্গে যেন আমরা আরো নিয়মিত অনুষ্ঠান করবো কি। তো তাদেরকে আমি কথা দিয়েছি, হ্যাঁ আপনি খুব ব্যস্ত মানুষ, তার মধ্যে যে সময় করে আমাদের অনুষ্ঠানে হাজির হয়েছেন এই জন্য আপনার কাছে কৃতজ্ঞতা। তো আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি, ধন্যবাদ মাসুদ ভাই।
যে বিষয়টা নিয়ে আলোচনা আজকে করতে চাচ্ছি সেটা হলো, আপনি নিজে আপনার এই পেশাগত জীবনের বাইরেও বেশ কিছু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন। এর মধ্যে একটা কাজ আমার দৃষ্টি কেড়েছে, সেটা হলো যে আপনারা ইদানিং একটা আন্দোলন করছেন যে এদেশে প্রচুর সংখ্যক অবৈধ বিদেশি রয়েছে, মানে তারা এখানে অবৈধভাবে থাকছে এবং অবৈধভাবে থাকা কেবল না, সেই সঙ্গে তারা এখানকার নানা রকম প্রতিষ্ঠানে কাজকর্ম করছে, চাকরি করছে এবং চাকরি করে সেই টাকা তারা অবৈধ, যেহেতু তারা অবৈধ আছে, অবৈধভাবে বিদেশ নিজের দেশেও পাঠাচ্ছে। তো এই যে ঘটনাটা, এটা তো অনেক দিন ধরে চলছে। তো এই বিষয়টা আসলে বাস্তবতাটা কি, স্বরূপটা কি, আসলে প্রকৃত মানে চেহারাটা কেমন, এটা যদি আপনি আমাকে একটু সংক্ষেপে বলেন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ আপনার যারা ভিউয়ার্স, যারা আপনার প্রোগ্রাম দেখেন এবং সঠিক তথ্য পেতে চায়, যেখানে মেইন স্ট্রিম মিডিয়া ফেল করেছে জন আকাঙ্ক্ষা, জনস্বার্থমূলক অনুষ্ঠান অথবা খবর প্রচার করতে, সেখানে আপনাদের মতো প্রফেশনাল মানুষ যখন এগিয়ে আসছে ব্যক্তিগত উদ্যোগে, এইটা অত্যন্ত অ্যাপ্রিসিয়েটেবল, অত্যন্ত জাতির জন্য, এবং আমি মনে করি যে আমাদের যারা দেশপ্রেমিক মানুষ তাদের জন্য এটা একটা ভালো উদ্যোগ। আজকাল আমি যেটা ফিল করি যে মেইন স্ট্রিম মিডিয়া বাদ দিয়ে মানুষ সোশ্যাল মিডিয়ায় সত্য খুঁজতে থাকে, কারণ মানুষের একটা ইনহেরেন্ট টেন্ডেন্সি হলো সত্য খুঁজে বের করা। তো সেই জায়গাটা যেহেতু আপনারা অ্যাড্রেস করছেন, সেই জন্য আপনাদের এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই, অত্যন্ত আমি ধন্যবাদ জানাই যে আপনারা এটা কন্টিনিউ করবেন এবং যে কোনো ইস্যু নিয়ে মানুষের সামনে আলোচনা করবেন, বিশ্লেষণ করবেন, বিতর্ক করবেন। দেখুন,
অনেক ধন্যবাদ।
আমরা যেখানে আসছি, আমি নিজে একজন রাজনৈতিক কর্মী, আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আমাকে আল্লাহ তাআলা কিছু জ্ঞান অর্জনের সুযোগ দিয়েছে। 4টা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করেছি, গ্রাজুয়েশন অ্যান্ড পোস্ট গ্রাজুয়েশন। ইংল্যান্ডে আমি 2টা বিশ্ববিদ্যালয়ে পড়েছি। তো আমি মনে করি যে সবার উপরে দেশপ্রেম। তো আমরা যখন খবর দেখলাম যে আমাদের এই দেশ দারিদ্র্যপীড়িত দেশ, যে আমাদের এই দেশের নাগরিকরা কর্মক্ষেত্র খোঁজার জন্য যেভাবে প্রতারণার শিকার হয়, বঙ্গোপসাগর থেকে ভূমধ্য মহাসাগর পর্যন্ত কর্মক্ষেত্রে যাওয়ার জন্য তারা অনেকেই আত্মহত্যা দেয়, অনেক মৃত্যু খবর আমরা পাই। কোথায় সেই আফ্রিকার মরুভূমি থেকে যে তিউনিসিয়া থেকে বোটে করে ইটালি যেতে চায়, তারা যদি এখানে যোগ্যতা অনুযায়ী কাজ পেত, তারা যদি ঠিক মতন স্যালারি পেত, তাহলে কিন্তু তারা এইভাবে নিজের জীবনকে এন্ডেঞ্জার করে কখনোই যেত না। কিছুদিন আগে আমরা পত্রিকায় দেখলাম যে বাংলাদেশে এই মুহূর্তে উচ্চশিক্ষিত ছেলেদের ভিতরে ইউনিভার্সিটি এডুকেটেড ছেলেদের বেকারত্বের হার 12%। ওভারঅল আপনি একদম মনে করেন অল্প শিক্ষিত থেকে উচ্চ শিক্ষিত, সেইটার বেকারত্বের হার 6.9% সর্বোচ্চ। তো আমাদের এখানে এই ধরনের বেকারত্বের হার, আমাদের দেশের নাগরিক কর্মক্ষেত্র খুঁজতে গিয়ে বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে, জীবন দিচ্ছে। সেইখানে আমরা পত্রিকার মাধ্যমে জানলাম এদেশে মতান্তরে 10 লক্ষ থেকে 15 লক্ষ লোক, বিদেশি লোক এখানে অবৈধভাবে কাজ করছে। এবং কোন কোন ক্ষেত্রে 15 লক্ষ, ইভেন এই যে হ্যাঁ, এই ক্যাবিনেট সেক্রেটারি সে নিজে বলেছে বাংলাদেশে 4 থেকে 5 লক্ষ অবৈধ লোক কাজ করছে।
এত বড় সংখ্যা, 10 লক্ষ, বলেন কি?
এখন এইটা সঠিক তথ্য কারো কাছে নাই। আমরা যখন দেখলাম যে এটা একটা অত্যন্ত বড় ধরনের সমস্যা জাতির সামনে, স্পেশালি আমাদের ইয়াং জেনারেশন। আসলে আমাদের ইয়াং জেনারেশন যারা, তাদের একটা দুর্ভাগ্য, তারা দেখে নাই যে একটা দেশ কিভাবে সুশাসন কাকে বলে, ন্যায্যতা কাকে বলে, যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়ার যে ক্ষেত্র সেইটা কাকে বলে। এদেশে তাদেরকে শিকারও হয় লেজুর ভিত্তিক রাজনীতি করলে তার চাকরি হবে, আর মেধার ভিত্তিতে কারো চাকরি হবে না। এদেশে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সমস্ত ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে first class first second third হবে তারা চাকরি পাবে না, কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি করবে তারা সেখানে শিক্ষকতা বা অন্য জায়গায় চাকরি পাবে। চাকরি পেতে হলে তার লেজুর ভিত্তিক রাজনীতি করতে হবে। যার জন্য আজকে ইয়াং জেনারেশনের কাছে এই সমস্যাটা একটা জীবন মরণের সমস্যা হিসেবে আবির্ভূত হয়ে, সেইখানে আমরা দেখেছি যে এই বিদেশিদের যদি তারা চাকরি করুক, আমরা কিন্তু বৈধভাবে চাকরি করার বিপক্ষে নই, কোনো পার্টিকুলার দেশের বিপক্ষেও নই।
কিন্তু আমাদের যদি এক্সপার্টাইজ দরকার হয় তাহলে সে ওয়ার্ক পারমিট নিয়ে বৈধভাবে কাজ করে, সেইটা হচ্ছে না। এখানে ব্যক্তিগতভাবে আমাদের নলেজ আছে।
বৈধভাবে কাজ না করে তারা যখন অবৈধভাবে করছে, তাহলে এরা আসলে কোন ফরম্যাটে করছে, কোন কোন সেক্টরে বেশি করছে, তার কোনো হিসাব আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে আমরা যেটা রিসার্চ করে বের করেছি, এখানে সবচেয়ে বেশি কাজ করে গার্মেন্টস, আইটি, এনজিও এবং অনেক হোটেল সেক্টরে তারা কাজ করে,
তাহলে তারা এখানে আসে কোন ভিসা নিয়ে?
এবং তারা সব ট্যুরিস্ট ভিসা আসে, ট্যুরিস্ট ভিসায়।
ট্যুরিস্ট ভিসা যারা চাকরি দিচ্ছে আমাদের এখানে, তারা কি দেখছে না যে ট্যুরিস্ট ভিসা আসা একটা লোককে আমি কিভাবে চাকরি দিব?
এক্স্যাক্টলি, যারা এমপ্লয় করে দে ভায়োলেট the law, যারা এসে চাকরি নেয় they are in the violation of law.
জি,
যাদের এটা দেখভাল করার কথা, এই সাথে রিলেটেড চারটা আইন আছে। একটা আইন হলো ফরেনার্স এন্ট্রি কন্ট্রোল অ্যাক্ট, আরেকটা হলো আপনার এই যে ভিসা পলিসি, দেন আরেকটা হলো আপনার এই যে মানি লন্ডারিং অ্যাক্ট, পাসপোর্ট আইন। এই সব আইনে এই যে ফরেনার্স কন্ট্রোল অ্যাক্ট, এই অ্যাক্টের ভিতরে বলা আছে যে যে কোনো বিদেশি এইখানে আসবে একটা রেজিস্টার মেনটেন হবে এবং অবৈধভাবে যদি কেউ থাকে তার জন্য একটা ডিটেনশন সেন্টার হবে। গতকালকে পত্রিকায় যে লিড নিউজটা হয়েছে আপনি সেখানে দেখছেন, টু our আটার সারপ্রাইজ, আমরা ভেবেছিলাম 10-12টা দেশের লোক এখানে অবৈধভাবে কাজ করে, প্রিডমিনেন্টলি ইন্ডিয়ান, 90% ইন্ডিয়ান আমাদের রিসার্চ বলে। পাকিস্তানি লোক আছে এখানে অবৈধভাবে কাজ করে, শ্রীলঙ্কার আছে, চাইনিজ আছে, এই ধরনের আমরা ভেবেছিলাম যে এরকম। আজকে ওই পত্রিকার রিপোর্টের মাধ্যমে জানতে পারলাম 169টা দেশের, 169টা দেশের লোক এইখানে অবৈধভাবে কাজ করছে।
আমার
আমি আপনাকে একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বলি যে 2010 সালে
আচ্ছা, আমি একটু থামাই আপনাকে, একটু থামাই, আপনার এক্সপিরিয়েন্স আমি শুনবো। তার আগে আমি একটু জানতে চাই, এই যারা চাকরিটা এখানে করছে তারা সাধারণত তাদের স্যালারি স্ট্রাকচারটা কোন রেঞ্জে, তারা কি কেমন বেতনে চাকরি করে?
আমরা যখন এই অবৈধ বিদেশি খাতে আন্দোলনটা লঞ্চ করলাম 14ই ফেব্রুয়ারি 2024, আমাদের সাথে আমাদের আহ্বায়ক হিসেবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন সিনিয়র অ্যাডভোকেট মহসিন হোসেন সাহেব। আমাদের সাথে অনেক রিটায়ার্ড ডিফেন্স অফিসার, অনেক লয়ার, আরো অনেক ভালো মানুষ সম্পৃক্ত হয়েছে আমাদের এই আন্দোলনের সাথে এবং প্রতিদিন নতুন নতুন মানুষ আসছে।
জি জি জি,
আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমি যারা দেশকে ভালোবাসে, যারা চায় এই দেশের মানুষ যোগ্যতার অনুযায়ী চাকরি পাক, তাদেরকে আমি আহ্বান জানাবো আমাদের এই আন্দোলনের শরিক হওয়ার জন্য। এখন আপনার প্রশ্ন উত্তরে আসি যে তাদের বেতনের স্ট্রাকচার কিভাবে হয়। আমরা যখন এই আন্দোলন লঞ্চ করলাম, আমরা জানতে পারলাম যে একই কোয়ালিটির, একই কোয়ালিফিকেশনস এর বাংলাদেশের নাগরিকের চেয়ে 3 গুণ বেশি তাদেরকে স্যালারি দেওয়া হয়, 3 গুণ বেশি। এবং
কেন দেয়?
এই যে যারা এমপ্লয়ার তারা এটা উত্তর দিতে পারবে।
কেন দেয়? জি,
আজকে আমি অন্য একটা আলোচনায় ছিলাম, সেই আলোচনায় তারা সবসময় একটা রেডিমেড জবাব দেয় যে এখানে এক্সপার্টাইজ পাওয়া যায় না, সেই জন্য আমরা বাধ্য হই। তো আমার কথা হলো, আমরা বাংলাদেশে 15 লক্ষ না, আরো 10 লক্ষ এখানে এমপ্লয় করেন, কিন্তু তারা বৈধভাবে কাজ করতে হবে। বাংলাদেশের কি একজন নাগরিক আমাদের পার্শ্ববর্তী কোনো দেশে যায় এইভাবে কি কাজ করার সুযোগ পাবে? জেল খাটবে, স্টুডেন্ট জেলে চলে যাবে। তো যাদের এটা দেখ
আরেকটা কথা, এই যারা চাকরি করছে এবং বাংলাদেশিদের একই মানের বাংলাদেশিদের তুলনায় 3 গুণ বেতন নিয়ে যাচ্ছে এবং আমাদের এমপ্লয়াররা তাদের বেতনটা দিচ্ছে, আমার প্রশ্ন হলো এই ইনকাম থেকে আমাদের সরকার কি কোনো ধরনের ইনকাম ট্যাক্স অথবা কোনো ধরনের ট্যাক্স পাচ্ছে?
নাথিং। সেইটা আমি ওখানে আসছিলাম যে এইটা আমাদের অর্থনীতির উপর কিভাবে চাপ সৃষ্টি করে। আমি বলি যে আপনি যদি এই মুহূর্তে মাসুদ ভাই উইকিপিডিয়া আপনি গুগল করেন illegal foreigners working in Bangladesh, এখন যদি আপনি দেখেন তাদের ডাটা দেখাচ্ছে 5 থেকে 10 লক্ষ অবৈধ লোক বাংলাদেশে কর্মক্ষেত্রে নিয়োগ আছে। আপনি the daily industry নামে একটা পত্রিকায় সেখানে রিপোর্ট হয়েছে 2017 সাল থেকে $10.2 billion, 1 billion dollar হলো 100 কোটি ডলার, অর্থাৎ 1000 কোটি ডলারের বেশি টাকা তারা অবৈধভাবে এই কর্মক্ষেত্রে নিয়োগের মাধ্যমে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে উদাহরণস্বরূপ প্রতি বছর, উদাহরণস্বরূপ 2020 সালে ওই পত্রিকা আছে, 2020 সালে বাংলাদেশের রেমিটেন্স ফ্লো হয়েছে আপনার $18.2 বিলিয়ন।
প্রতি বছর?
সেখানে রিভার্স ব্যাক মানে শুধু ইন্ডিয়াতেই $10.2 বিলিয়ন সেইখানে রিভার্স ব্যাক হয়ে চলে গেছে। অর্থাৎ যা বাংলাদেশে শুধু ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়া বাংলাদেশের চতুর্থ remittance earning source.
শুধু ইন্ডিয়াতে গেছে,
Bangladesh has become
মানে Bharat সারা দুনিয়ার যত জায়গা থেকে রেমিটেন্স পায় তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থানই হলো বাংলাদেশ। মানে বাংলাদেশ থেকে তারা এত টাকা নিয়ে যাচ্ছে
বাংলাদেশের এত টাকা নিয়ে যাচ্ছে। এবং আজকে দেখেন পুরোটা অবৈধভাবে।
এবং পুরোটা অবৈধভাবে।
শুধু এটা না, আপনি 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 আরো বলি, বাংলাদেশে অনেকে অনেকে আমাদের নেইবারিং কান্ট্রি থেকে এই সকালবেলা ফার্স্ট ফ্লাইটে আসে, লাস্ট ফ্লাইটে চলে যায় এবং তারা ব্যাগ ভর্তি ডলার নিয়ে চলে।
তো এর জন্য দায় দিবেন কাকে?
এমনও দুই একটা ঘটনা ঘটেছে যে চিটাগংয়ে কিছু ফ্যাক্টরিতে সিইও হলো ইন্ডিয়ান, ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা সেখানে চাকরি নিতে গিয়েছে, তাদেরকে বলা হয়েছে তুমি হিন্দি শিখে আসো নাহলে তোমার চাকরি হবে না। ওই ছেলেরা বলছে না আমরা হিন্দি শিখবো না। অর্থাৎ তাদেরকে যে চাকরি দেবে না সেই জন্য এই ধরনের একটা অলিখিত বা এই ধরনের করতে পারে। এখন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা বলি, It is in 2010 I met a Indian gentleman, বাংলাদেশে বিজনেস করে। তো আমি I was trying to know যে কোন ক্যাপাসিটিতে চাকরি করে। বাংলাদেশে তো ওয়ার্ক পারমিট নিতে হলে অনেকগুলো ফর্মালিটিস করতে হয়। তো আমাকে এরকম কলার ধরে বলল, দেখেন আওয়ামী লীগ যতদিন ক্ষমতা আছে আমাদের ওই ওয়ার্ক পারমিট দরকার হবে না। তাহলে আপনি এখন এই রিলেশন খুঁজেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেছিলেন ইন্ডিয়ার বিরোধীদের সহ্য করা হবে না। তো উনি কি আসলে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী না ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী?
সারোয়ার ভাই, আমি আপনাকে থামাবো এখন, থামাবো এই কারণে আপনি যে সমস্ত তথ্য দিচ্ছেন আমার কাছে মনে হচ্ছে এটা নিয়ে আমাদের আরো একদিন কথা বলতে, আমরা একদিন আরো একাধিক দিন কথা বলব।
জি
আজকে এই প্রসঙ্গের এখানে শেষ। আমার মনে হয় দর্শকদের পক্ষেও আপনার এত তথ্য হজম করা কঠিন হয়ে যাবে।
জি,
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কি ভয়াবহ তথ্য আমরা পেলাম জনাব ব্যারিস্টার সারোয়ার হোসেনের কাছ থেকে, যে কি বিপুল পরিমাণ অর্থ আমার এখান থেকে চলে যাচ্ছে দেশের বাইরে এবং অবৈধভাবে যাচ্ছে। সেখান থেকে আমার সরকার একটি টাকাও ট্যাক্স হিসাবেও পাচ্ছে না। তো এটা কেন কোনোভাবেই পাচ্ছে না?
ট্যাক্স এবং ভ্যাট হিসেবে পাচ্ছে না।
তো এটা কেন? এটা তো চলতে দেওয়া যায় না। এবং এর জন্য আমরা কাকে দায়ী করব? যারা নিচ্ছে তাদেরকে দায়ী করব, নাকি যারা দিচ্ছে তাদেরকে দায়ী করব, না যে সরকার এটাকে মেনে নিচ্ছে তাদেরকে দায়ী করব? এই বিচারের ভার আপনাদের কাছে রইল। আগামী দিনে নিয়ে আমরা আবার কথা বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।